আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। মুকুল আলম আমাদের ফেসবুক পেজ এবং Mukul and Friends YouTube channel. আজকের এই ভিডিওটা যদি আপনার সামনে গিয়ে পড়ে এবং মনে হয় এই ভিডিও দেওয়া কোনো ইনফরমেশান আপনার জীবনমান উন্নয়নে কোনো কাজে লাগবে, তবে পেজে ফলো দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি দুইজন লোক লাগবে একটা পেশায়, আমি হয়তো পুরোটা খুলে বলতে পারবো না, বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে স্লাইডে ভিডিও দিচ্ছি, দেখতে থাকেন আমার কি ধরনের লোক লাগবে। বিশেষ করে আমাদের দেশে যারা এসিতে কাজ করে, এসি রিলেটেড কাজ, এটা গাড়ির হতে পারে, বাসা বাড়ির এসি হতে পারে, ওখানে তামার কিছু পাইপ থাকে, এই পাইপগুলোকে দেখতাম রাং দিয়ে ঝালাই দিত। এই রিলেটেড কাজের উপরে এক্সপার্ট দুইজন লোক লাগবে। ভিডিওতে আমি সব কিছু দেখাই দিচ্ছি, এইটা এখানে এসে কি কাজ করবে সেটা বলছি। এদেশে বাসা বাড়িগুলোতে হিটিং সিস্টেম থাকে। আমরা যে ছাদ দেই না আমাদের দেশে, ছাদের মধ্যেও ভেতরে ভেতরে পাইপ ঢোকানো থাকে এবং ওয়ালের ভেতরেও থাকে। আপনি বাইরে -2 থাকবে, ঘরের মধ্যে 16, 17, 18, 20 টেম্পারেচার থাকবে। ওই সিস্টেমের কারণে এটাকে বলে হিটিং সিস্টেম। এই হিটিং সিস্টেমের কাজ করবে, খুব ভালো স্যালারি দিবে এবং কোম্পানি যদি কাজে হ্যাপি হয় এই স্যালারির পরিমাণ ক্রমান্বয়ে বেড়েই যাবে। শুধু বেশ ভালো প্রফেশন, সারা জীবন খেয়ে যেতে পারবেন এবং ইউরোপে এই কাজের ডিমান্ড কোনোদিন কমবে না। তো বিষয়টা এরকম যে আপনারা যারা এই কাজ জানেন তারা তাদের কাজের ভিডিও পাঠাবেন, পাঠাইলে পরে আমি বসদেরকে পাঠাবো। নিশ্চয়ই ভিডিওতে দেখে গেছেন যে কি ধরনের কাজ লাগবে, প্রফেশনালিজম কত বেশি লাগবে। তাহলে যেটা দাঁড়াইলো সেটা হচ্ছে কাজের বিশেষত্বটা কোথায়, তামার পাইপ জ্বালাই করার জন্য। তো ওই রিলেটেড কাজের এক্সপার্ট বাংলাদেশে অভাব নাই, হয়তো কেউ গোছানো না, তো এই জন্য মিডল ইস্ট থেকে প্রায়োরিটি থাকবে। মিডল ইস্টে অনেক ভাই আছেন এসির খুব উন্নত মানের টেকনিশিয়ান এবং এই হিটিং সিস্টেমগুলো, ওয়াটার সিস্টেমগুলো। এদেশে হিটিং সিস্টেম কিন্তু ওয়াটারের কারণে গরম হিট হয় কিন্তু, হ্যাঁ, ইউরোপে এই পাইপগুলোর ভেতর দিয়ে পানি আসা যাওয়া করে এবং পানিগুলো গরম হয়, গরম হওয়ার পরে ঘরের টেম্পারেচার বাড়তে থাকে, বুঝতে পারছেন? খুব কম আছে হিটিং সিস্টেম যেটা বাতাসের মধ্যে দিয়ে হয়, বাতাস বের হয়, গরম বাতাস, এটার সংখ্যা খুব বেশি না। কিন্তু ওয়ালের ভেতরে এবং ফ্লোরের মধ্যে পাইপ লাগানো থাকে, সেই পাইপের ভেতরে গরম পানি আসা যাওয়া করে, হিটিং সিস্টেম, তো সেখান থেকে ঘর গরম হয়। এটা নর্মাল মানুষ বুঝবেও না, তো ওই কাজেরই লোক লাগবে আর কি। তো আমি মনে হয় বুঝাইতে পেরেছি কি ধরনের কাজের লোক লাগবে। দুজন লোক লাগবে কোম্পানি। এই দুজন লোক যদি কখনো এনে হ্যাপি হতে পারে তাহলে আরও লোকের ডিমান্ড দেবে, বুঝতে পারছেন বিষয়টা? তো যারা এই কাজের রিলেটেড নয় তারা এই বিষয় নিয়ে আমাকে নক দিলে আমার আসলে বাড়তি কথা বলতে হবে আপনাদের সাথে, সেটা আমরা না করি।
আপনার যদি আমার নাম্বার লাগে আর আপনি যদি এই রিলেটেড কাজ জানেন তাহলে আপনি আমাকে মেসেজ করবেন, আমি সাথে সাথে আপনাকে নাম্বার পাঠিয়ে দেব। আপনি আপনার কাজের ভিডিও পাঠাবেন, যতক্ষণ পর্যন্ত সুন্দর ভিডিও আসে ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে দিয়ে ভিডিও করাবো। তারপরে এটা আমি কোম্পানিতে প্লেস করব, কোম্পানি আপনাকে পছন্দ করলে তারপরে আমরা পরবর্তী কন্ট্রাক্টে আসবো, কয় টাকা লাগবে, কতদিন লাগবে। আর আমাকে যারা ফলো করেন তারা কখনোই আমাকে এই প্রশ্নটা করলে কোনোদিন উত্তর পাবেন না, কতদিন লাগবে আর কত টাকা লাগবে। এইটা ওই ধরনের কোনো মামলাই না, লাগা লাগা এই দেশ লাগা সেই দেশ, এটা এই ধরনের কেস না। এখানে আপনার ফাইলটা, আপনি যখন কোনো বিষয়ে কাজ জানেন সেই কাজের ভিডিও এবং ফাইলটা সংরক্ষণে রাখা হয়, তারপর সময় বুঝে কোম্পানিতে ট্রান্সফার করা হয়, যখন যেখানে কাজ খুঁজে পায় তারপরে পারমিট আসতে কয়দিন, যে কয়দিন লাগে। কারণ এখানে কোনো ভুলভাল কোম্পানিতে কাগজই জমা দেওয়া হয় না যে কোম্পানির পারমিট আটকে যেতে পারে, হচ্ছে না, এসব খুব কোনো চান্স নাই। যেমন একটা কোম্পানিতে লোকই নেবে দুইজন, সো এইসব প্রশ্ন করবেন না কতদিন লাগবে, কয় টাকা লাগবে, আগে কাগজ পাঠাবেন, সব পছন্দ হলে পরে ফাইন্যান্সিয়াল ইস্যু নিয়ে আমরা পরে কথা বলবো। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।